উপরের দিকে তিনটা বোতাম খোলা, পশমি বুকের খানিকটা দৃশ্যমান। পাঞ্জাবির হাতা গুছতে গুছতে অমিত মিষ্টিকে ডাকতে লাগল।
মিষ্টি হয়েছে তোমার? আমার ফোন আসছে, তাড়াতাড়ি।
অমিত কথাটা শেষ না করতেই মিষ্টি ধীর পায়ে শাড়ির কুচি ঠিক করতে করতে বেরিয়ে এলো। অমিত শান্ত দৃষ্টি নিক্ষেপ করল মিষ্টির দিকে। ফর্সা হাতগুলো কোনোই অবধি সোনালি স্লিভস, গলার নিচের অংশের হাড়টা উন্মুক্ত, হাড়টার ঠিক নিচে কালো কুচকুচে একটা তিল, ঠোঁটে হালকা রঙের লিপস্টিকে রাঙানো, চোখে হালকা করে কাজল টেনে নেয়া, ভ্রুজোড়ার ঠিক মাঝখানটায় একটা ছোট্ট টিপ, কানে ছোট্ট একজোড়া ঝুমকো হালকা হালকা দুলছে। কুচিগুলো নাড়ার সাথে সাথে হাতের কাঁচের চুড়িগুলো একটা আবেদনময়ী শব্দ করে উঠছে। পায়ের সঞ্চালনে শাড়িটা একটু একটু করে সরে পায়ের রূপালী রঙের পায়েলটা দেখা যাচ্ছে। অমিতের বুলি যেন কোথাও থমকে গেছে। অস্পষ্ট ভঙ্গিতে বলল,
মায়াবিনী।
মিষ্টি কুচি ঠিক করতে করতে বলল,
আমার শেষ, চলুন।
বলেই চোখ তুলে তাকালো মিষ্টি। সামনের মানুষটার দিকে তাকিয়ে ভেতরটা কেমন অগোছালো লাগছে। তোলপাড় উঠানো অনুভূতি অনবরত জানান দিচ্ছে। আচ্ছা, এই মানুষটাকে তো বহুবার দেখেছে, বহুবার, তবে এখন কেন এতটা স্নিগ্ধ লাগে? এর পেছনে কি এমন অযৌক্তিক কারণ? অমিত এগিয়ে মিষ্টির ঠিক সামনে দাঁড়ালো। তারও মনে চাইছে কোনো এক বাহানায় তার মায়াবিনীকে ছুঁয়ে দিতে। ভেতরের বারন্ত অনুভূতিটা তাকে বারবার মিষ্টির দিকে ঠেলে দেয়। মিষ্টি অপলক অমিতের দিকে তাকিয়ে রইল।
এক মিনিট।
বলেই মিষ্টির কপালের টিপটা খুলে আবার বসিয়ে দিল।
নাও পারফেক্ট।
টিপের কোনো দোষ নেই, নিজের তৃষ্ণার্ত মনের খোরাক জোগাতে তাকে ছুঁয়ে দিতে এইটুকু করা যে তার জন্য এই মুহূর্তে এক প্রকার বাধ্যতামূলক হয়ে পড়েছিল। মিষ্টিও কেমন ঘোরে ব্যাকুল নজরে অমিতের দিকে তাকিয়ে আছে। নিজের বিস্ময়ের রেশ ভীষণ কষ্টে কাটিয়ে মিষ্টি বলল।
দেরি হয়ে যাবে, চলুন।
অমিত বের হয়ে গেল। পার্কিং এরিয়া থেকে গাড়ি বের করে মিষ্টির জন্য অপেক্ষা করছে। দরজা লাগিয়ে মিষ্টি শাড়ির কুচি ধরে এগিয়ে যেতে লাগলো। অমিত দূর থেকে তার হৃদয় হরণকারিনীকে দেখছে, বারবার তাকে দেখে নিজের মনের পিপাসা মেটাচ্ছে। পরিপূর্ণ হলেও কি যেন নেই নেই মনে হচ্ছে। মিষ্টি পাশে এসে বসতেই অমিত গাড়ি স্টার্ট দিল। গন্তব্যের প্রান্তে গাড়ি চলতে লাগলো। মিষ্টি আর চোখে বারবার অমিতকে দেখছে। আজ তার নজর কেমন বেহায়া হয়ে উঠছে।
কিছু বলবে?
অমিত হুট করে এমনভাবে প্রশ্ন করার মিষ্টি থতমত খেয়ে গেল।
না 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 তো।
তো এভাবে চোরের মতো তাকাচ্ছ কেন?
মিষ্টি নিজের চোখ ঘুরিয়ে নিল, মনে মনে ভাবছে।
ইস, লোকটা দেখে ফেললো।
কলেজ গেটের সামনে না যেতেই মিষ্টি বলল।
এই এই নামিয়ে দিন আমায়।
অমিত একটা বিরক্তির ভাব নিয়ে গাড়ি থামিয়ে দিল। মিষ্টি গাড়ি থেকে নেমে পড়ল। খানিকটা সামনে গিয়ে অমিত কি যেন ভেবে পেছনে ফিরে তাকালো। মিষ্টি একা একা হেঁটে হেঁটে আসছে। কিছু ছেলে বাজে নজরে মিষ্টির দিকে তাকিয়ে আছে। অমিতের মেজাজ বিগড়ে গেল। সাথে সাথে গাড়ি ব্রেক করে নিয়ে মিষ্টির কাছে নিয়ে গেল। মিষ্টি পাশ ফিরে তাকিয়ে দেখে অমিত আবার মিষ্টির কাছে এসেছে। অবাক হয়ে মিষ্টির দিকে তাকিয়ে রইল, তবে চেহারায় একটা ভিন্ন ক্ষোভ স্পষ্ট। অমিত মিষ্টির ঠিক পেছন দিকটায় তাকিয়ে মিষ্টিকে বলল।
গাড়িতে ওঠো।
অমিতকে দেখে ছেলেগুলো চুপসে গেল। একজন আরেকজনকে ধাক্কা ধাক্কি করতে করতে চলে গেল। মিষ্টি পেছন তাকিয়ে দেখে বুঝতে পারল।
তুমি শুনতে পাওনি কি বলেছি আমি?
অমিতের ধমকে মিষ্টি অপর পাশ দিয়ে গিয়ে গাড়িতে উঠে বসল। ঠিক কলেজের সামনে গিয়ে থামল। মিষ্টি আশেপাশে তাকিয়ে দেখল রাদাফ বা কেউ আছে কিনা। কাউকে না দেখতে পেয়ে টুপ করে গাড়ি থেকে নেমে গিয়ে ভেতরে চলে গেল। অমিত অবাক হয়ে মিষ্টিকে দেখতে লাগলো। এমন ভান করলো যেন অমিতকে দেখেইনি কখনো। অমিত গাড়ি থেকে নেমে ভেতরে চলে গেল। প্রোগ্রাম অনেক আগেই শুরু হয়ে গেছে। বিভিন্ন বক্তৃতা আর নাচ গান একে একে সব চলছে। অমিতকে ঢুকতে দেখে কিছু কিছু মেয়ে তার সাথে ভাব জমানোর ভীষণ আক্ষেপ জমাচ্ছে, এভাবে ওভাবে চেষ্টা করছে, কিন্তু অমিত কাউকেই পাত্তা দেয় না। তার নজর এদিক ওদিকে একটা মানুষকেই খুঁজছে। হৃদ, আকাশ, মায়েরা সবাই এটা ওটা নিয়ে কথা বলছে, কিন্তু অমিতের মন সেদিকে নেই। এদিকে মিষ্টি এক কোণে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। প্রীতি ঐশীকেও বেশ লাগছে। রাদাফ মিষ্টির দিকে বারবার তাকাচ্ছে আর নজর ফেরাচ্ছে। অমিত এদিক ওদিক তাকিয়ে মিষ্টিকে খোঁজার চেষ্টা করছে। ছ ফুটের কাছাকাছি উচ্চতার অধিকারী হওয়ায় খুঁজে বের করতে খুব একটা সমস্যা হলো না, ঠিকই বের করে নিল।
আচ্ছা তোরা একটু দাঁড়া, হ্যাঁ আমি আসছি, দশ মিনিট।
বলেই অমিত সেখান থেকে বেরিয়ে এলো। ভিড় ঠেলে মিষ্টির সামনে যেতে লাগলো। মিষ্টি সবার সাথে হেসে হেসে কথা বলছে। আশেপাশে অনেক হই হুল্লোড়। অমিত মিষ্টির কাছাকাছি গিয়ে মিষ্টিকে ফোন দিল আর কানে ফোনটা ধরে এমন ভান করতে লাগলো যেন কারোর সাথে কারো কথা বলছে, আর জোরে জোরে কথা বলতে লাগলো। কথা বলতে বলতে মিষ্টির পাশ দিয়ে অতিক্রম করলো। অমিতের আওয়াজ পেয়ে মিষ্টি পাশে তাকালো। ঐশী তো অমিতকে দেখে কেমন হুমড়ি খেয়ে পড়ার মতো অবস্থা। অমিত একটু যেতে মিষ্টির ফোন বাজতে লাগলো। এখানে তো ফোন রিসিভও করতে পারছে না। মিষ্টি একটু দূরে গিয়ে কল রিসিভ করছে।
কি হয়েছে?
ফোন দিয়েছি, সালাম দিলে না কেন? আমি তোমার সিনিয়র, জানো না?
রাগ করছেন মনে হচ্ছে।
আদব শেখাচ্ছি, আদব। পাঁচ মিনিটের মধ্যে পশ্চিম ভবনের ল্যাবে আসো।
কেন?
তোমাকে পাঁচার করে দেবো ইডিয়েট। আসতে বলেছি আসো, পাঁচ মিনিটের এক মিনিটও যেন দেরি না হয়।
বলেই গট করে ফোন রেখে দিল।
হ্যালো,
কান থেকে ফোন নামিয়ে ফোনের দিকে তাকিয়ে রইল।
মানে কি? মামু বাড়ির আবদার নাকি? যাবো না।
খানিকটা ভেবে বলল,
না না, সব জায়গায় এরকম তারামি চলে না। এরপর আমার উপরেই বাড়ি পড়ে।
এটা ভেবে মিষ্টি এক প্রকার দৌড়ে সেদিকে যেতে লাগলো। ল্যাবে গিয়ে দেখলো অমিত সেখানে আগে থেকেই দাঁড়িয়ে আছে। মিষ্টি হাঁপাতে হাঁপাতে সামনে গেল।
কেন ডেকেছেন?
অমিত তার মুঠ করা হাতটা খুলে মিষ্টির সামনে ধরল। হাতের মুঠোয় অনেকগুলো শিউলি ফুল মাত্রই গাছের নিচ থেকে কুড়িয়ে এনেছে।
ওইদিকে ঘোরো।
কেন?
ঘোরোই না, এত প্রশ্ন করো কেন বলো তো?
মিষ্টি ঘুরে দাঁড়ালো। অমিত মিষ্টির হাতে ফুলগুলো দিল, একটা একটা করে মিষ্টির হাতে নিয়ে মিষ্টির খোপায় গুঁজে দিল। এরপর ঘুরে মিষ্টির সামনে গেল।
Now fully perfect.
মানুষের রাগের সীমা যখন ভাবনার দেয়াল অতিক্রম করে ফেলে, নিজের স্বাভাবিকতা ধরে রাখার সুযোগটা তখন ক্ষীণ। আর রাগটা যদি পুরনো ক্ষততে বারবার আঘাত হানার মতো হয়, হয়তো রাগের সাথে কষ্টটাও ঢের হয় তখন।
হৃদয়ের রক্তক্ষরণটা অন্য কারো কাছে তখন দৃশ্যমান নয়, ভেতরে তখন ভাঙচুরটা অনবরত চলতে থাকে। অমিত চোখ বন্ধ করে ঘটনাগুলো ভাবছে। শরীরের প্রত্যেকটা শিরায় গরম রক্ত টকবগিয়ে প্রবাহিত হচ্ছে। বারবার একই জায়গায় আঘাত হানা কতটা গুরুতরতা তৎক্ষণাৎ সেই মানুষটা ছাড়া আর কেউ বুঝতে পারে না। রাগের বশে মাথাটা এতটা বিগড়ে গিয়ে এতটাই ভীত স্বতন্ত্র হয়ে পড়েছে যে নিজেকে নিজেই ভুলে বসেছে। মন চাইছে ঘরের সবকিছু ভাঙচুর করতে, নিজেকে আয়ত্তে আনার কঠিন প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু চোখ বন্ধ করতেই কথাগুলো মনে পড়ে গেল। অমিত উঠে কিচেনে গেল। পানির বটলটার দিকে চোখ যেতেই অমিতের রাগ পুনরায় বেড়ে গেল। সামনে থাকা কাঁচের প্লেটগুলোকে ধাক্কা দিয়ে ফেলে দিল। বিকট শব্দ হয়ে সেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। রাগ কোনো মতেই ঠান্ডা হচ্ছে না, কোনো মতেই না। কাঁচের গ্লাসগুলোকেও হাত দিয়ে নিংড়ে ফেলে দিল। সাথের উন্মুক্ত ছুরিটা হাতের পাশে লাগায় অনেকটা ক্ষত হয়ে গেল, আর ক্ষতস্থান থেকে টুপটুপ করে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। অমিত ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল। নিজেকে আবার একাকিত্বের কাঠগড়ায় দাঁড় করালো। কিছু অতীতের সাথে আজ নতুন করে ক্ষতবিক্ষত স্মৃতি জোড়াতালি লাগালো। অমিত সকালের প্রোগ্রামে সবার সাথে বসে বসে আড্ডা দিচ্ছিল। কিছুক্ষণ পর ঘুরে ঘুরে মিষ্টিকে দেখছিল আর চোখে। শিউলি ফুল দিয়ে পুরো খোপা আচ্ছন্ন, বেশ লাগছিল দেখতে। মঞ্চে প্রধান অতিথি আসা এখনো বাকি। এবার নাকি একটা সারপ্রাইজিংলি রাখা হয়েছে, খুব বড় কেউ আসবে হয়তো। তবে অমিতের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। বন্ধুদের সাথে হাসি ঠাট্টায় মত্ত। মায়রাকে সবাই মিলে খুব জ্বালাচ্ছে।
শোন, আমি জানি আমাকে কেমন লাগছে। এখন যদি আমি চুজ করা শুরু করি না, ছেলেদের লাইন লেগে যাবে। হুঁ,
তোর জন্য লাইন লাগাবে না তো কার জন্য লাগাবে?
একদম তাই।
হুম, সেটাই তো, তোর জন্য লাগাবেই তো। তোর বাবার যে টাকা আছে, নিশ্চিন্তে ঘর জামাই হয়ে থাকতে পারবে। চাকরি বাকরির কোনো ঝামেলা নাই, জাস্ট চিল।
মায়রা আকাশকে জোরে একটা থাপ্পড় দিল মাথায়।
খবরদার, আমাকে নিয়ে এভাবে কথা বলবি না। বাবা বলেছে আমি দেখতে একদম কুইন এলিজাবেথের মতো। হুঁ, রিত, ঠিক কিনা বল? আমাকে কি খারাপ লাগছে?
না না, একদম না, পুরো শেওড়া গাছের পেতনির মতো কিউট লাগছে।
মায়রা একেবারে কাঁদো কাঁদো অবস্থায় হৃদের দিকে তাকালো। হয়তো ভেবেছিল হৃদের কাছে সাপোর্ট পাবে। বেচারি এমন চেহারা দেখে অমিত সহ সবাই হাসাহাসি করছে। হঠাৎ করে স্টেজে সব নাচ গান থামিয়ে স্পিকার দিয়ে বলতে শুরু করলো, অনুষ্ঠানের এই ধারাবাহিক অববাহিকার এই পর্যায়ে আমাদের মন্ত্রে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বিশেষ আয়োজনের প্রধান অতিথি the most honourable successful businessman mister Ayaz Rahman. নামটা শুনে অমিতের ভেতর কেমন ধক করে উঠল। এই মুহূর্তে এই নামটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না অমিত। চোখ বন্ধ করে অমিত নিজেকে বোঝানোর চেষ্টা করছে এই মানুষটা অন্য কেউ। পাশ থেকে আকাশ বলল।
কিরে দোস্ত, তোর বাবা আসবে তুই জানতি না?
হৃদ আকাশকে চোখ রাঙানি দিয়ে ইশারা দিল চুপ থাকতে। অমিত চোখ মেলে সামনে তাকালো। শত হলেও বাবা এতগুলো দিন দূরে ছিল, একটু সময় দেখে নিক না কি হয়। সামনে তাকাতেই দেখলো কিছু স্টুডেন্ট তাকে ফুল দিতে সামনে যেতে নিলে উনি আগে হাত দিয়ে ইশারা দিয়ে দূর করে দিচ্ছেন। সোজা স্টেজে উঠে দাঁড়ালো। স্টেজে দাঁড়িয়ে মাইক্রোফোনটা নিল। এক নজর সামনের অমিতের দিকে তাকালো, তাচ্ছিল্যের একটা হাসি দিল। সামনে থাকা একটা পানির বটল দিয়ে সেটা মুখ খুলল। বটলটার হাতে নিয়ে বলল,
What is it? একটা পানির বোতল। এই যে এত বড় পানির বোতল, এই কাভারটা ছাড়া যে তুচ্ছ পানির বোতলটা নেবে কেউ? কাভার ছাড়া পানির বোতল কখনোই না। এই কাভারটাই হচ্ছে এই বোতলের power. I hate that power in that's why I am successful. কি পেয়েছো তোমরা জীবনে? কি আছে যদি পাওয়ারই না থাকে? So don't waste your time. আবেগ দিয়ে কিছু হয় না, বাস্তবতায় আসো। বন্ধু বান্ধব, আড্ডা মাস্তি এগুলো জাস্ট সময় নষ্ট।
অমিত বুঝতে পারছে প্রত্যেকটা কথা তাকে ইঙ্গিত করে বলছে। হাত দুটো মুঠ করে বসে বসে সহ্য করতে লাগলো।
আবেগী ভাষা হচ্ছে টাকা দিয়ে সম্মান কেনা যায় না। আর বাস্তবতা দেখো, আজ আমার টাকা আছে বলে আমি এই জায়গায়, আর আমার কাছে আমার বিজনেস, আমার পপুলারিটি সব, নাথিং এলস।
কথাগুলো অমিত তার রাগ ধরে রাখতে পারল না। কি বোঝাতে চাইছে? তার কাছে অমিতের কোনো মূল্য নেই। কই এতদিন পর এসেছে, কেমন আছে, কি করছি, কিছুই তো জিজ্ঞেস করেনি। অমিত চেয়ার থেকে উঠে চলে যেতে লাগলো। হৃদ বেশ বুঝতে পারছে এমনটা করার কারণ। অমিতকে আটকানোর একটা বৃথা চেষ্টাও করেছিল, কিন্তু বেশ জানে লাভ হবে না। মোটামুটি অনেকে বিষয়টা লক্ষ্য করলো যে অমিত চলে যাচ্ছে। মিস্টার আয়াতের জন্যেও ঢের অপমানজনক। মাইক্রোফোনটাকে সেখানে রেখে সাথে সাথে বেরিয়ে গেল। মিষ্টি এই ব্যাপারটা জানতো না যে এই লোক তার বাবা, তবে সবার কানা ঘষে সেটা তার কাছে এখন স্পষ্ট। মিষ্টির কেমন যেন খটকা লাগলো। বাবা ছেলের কোনো সম্পর্ক, যে কেউ কারোর সাথে কথা বলতো না, আর লোকটার কথাও কেমন শক্ত। তার কাছে একদম ঠেকেনি। এতদিন ধরে সেই বাসায় থাকছে, একবারও দেখেনি বাসা থেকে কারো ফোন এসেছে। অমিতের এভাবে চলে যাওয়া কেন যেন মিষ্টির কাছে চিন্তার পাহাড় এনে দিয়েছে। সবাই কথা বললেও মিষ্টির খেয়াল সেদিকে একদমই নেই। কেমন যেন ভেতরে চিনচিন করছে আর গলা শুকিয়ে যাচ্ছে। না, এভাবে কতক্ষণ? মিষ্টি উঠে পড়ল।
কিরে, কোথায় যাস? ফাংশন তো এখনো অনেক বাকি।
ভালো লাগছে না, বাসায় যাবো রে, তোরা থাক।
বলেই মিষ্টির সামনের দিকে পা বাড়ালো। রাস্তায় দাঁড়িয়ে রিক্সা নিয়ে দ্রুত চলে গেল বাড়ির উদ্দেশ্যে। বাড়ির সামনে আসতে রিক্সার ভাড়া চুকিয়ে মিষ্টি বাসার উদ্দেশ্যে হাঁটা ধরল। দরজার সামনে গিয়ে কয়েকবার টোকা দিল, কিন্তু অমিত দরজা খুলল না। মিষ্টি নিজের কাছে রাখা চাবি দিয়ে দরজা খুলে ভেতরে গেল, কিন্তু অমিতের রুমে অমিত নেই। মিষ্টি হাতের ব্যাগটা রেখে সন্দেহবাতিক রান্নাঘরে তাকালো। ভেতরের দিকে তাকাতেই মিষ্টি আঁতকে উঠল। উঁচু জায়গাটার আশেপাশে কাচের গুঁড়ো দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মিষ্টি দ্রুত পায়ের সামনে গেল। সামনে গিয়ে দেখল অমিত হাঁটু সেখানে বসে বসে কাঁদছে। মিষ্টির ভেতর দিয়ে সব শুকিয়ে আসছে। নীল পাঞ্জাবিটার এক এক জায়গায় রক্তের দাগগুলো লেপটে আছে। হাত থেকে এখনো রক্ত ঝরছে। মিষ্টি তাড়াতাড়ি করে অমিতের সামনে গেল। নিজেও হাঁটু গেড়ে বসে পড়ল। নিজেকে কেমন পাগল পাগল লাগছে তার। অমিত মিষ্টির দিকে একবারও তাকায়নি। মিষ্টি ব্যস্ত হয়ে অমিতের কাটা হাতটা আলতো করে ধরল।
আপনার হাতে কি হয়েছে? এমন হলো কি করে?
অমিত এবারও তাকালো না।
আপনি ইচ্ছে করে হাত কেটেছেন?
অমিত এখনো চুপ করে আছে। মিষ্টি এবার কেঁদে ফেলল।
চুপ করে কেন আছেন বলুন, কি করে হয়েছে এমন?
মিষ্টির কান্নার শব্দ পেয়ে অমিত মাথা তুলে তাকালো। চোখ দুটো কেমন লাল হয়ে আছে, এখনো গাল গড়িয়ে পানির ফোঁটা পড়ছে। কাটা হাতটা মিষ্টির নরম গালে আল। এমন বিধ্বস্ত চেহারায় এমন একটা কথা শুনে মিষ্টির ভেতরটা ধক করে উঠল। অমিত পাশ থেকে উঠে চোখ দুটো মুছে নিল, সোজা ওয়াশরুমে চলে গেল। মিষ্টি কিছুক্ষণ বসে থেকে কাচের টুকরোগুলো পরিষ্কার করে রুমে চলে গেল। যাওয়ার সময় একবার ওয়াশরুমের দিকে তাকালো। না, এখনো বের হয়নি অমিত। দেয়ালে এক হাত ভর করে শাওয়ারের নিচে দাঁড়িয়ে অমিত সকল স্মৃতি আওড়াতে লাগল। ভেতরের হাহাকারকে পানির সাথে ধুয়ে মুছে নিরাকার করে দিতে চাইছে, তবে চাইলে কি সব করা যায়? বেশ অনেকক্ষণ থাকার পর অমিত বেরিয়ে খাটে গিয়ে কাঁথা গায়ে মুড়ি দিয়ে শুয়ে পড়ল। মিষ্টি অনেকটা সময় নিজের রুমে উসখুস করে রুম থেকে বেরিয়ে অমিতের রুমের দিকে ঝুঁকল। অমিতকে ঘুমোতে দেখে মিষ্টি এগিয়ে যাওয়ার সাহস জমালো। ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে কেমন ভেতরটা একটা হতাশার আক্ষেপ বয়ে গেল। ফর্সা চেহারাটা কেমন লাল হয়ে আছে, ঠোঁটগুলো কেমন শুকিয়ে গেছে। অমিতের হাতের ক্ষতটার কথা মনে পড়তে মিষ্টি কাঁথাটা হালকা সরালো। ঘাটা কেমন হা হয়ে আছে। মিষ্টি বক্স এনে খুব সাবধানে ক্ষতটাতে ব্যান্ডেজ করে দিল। হাতটাকে একবার ছুঁয়ে আগের জায়গায় রেখে দিল। পরন্ত বিকেলের ডুবু ডুবু সূর্যটাকে ছাদের এক কোণে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছে মিষ্টি। পরিবেশটা স্নিগ্ধ হলেও মিষ্টির কাছে কেমন বিষণ্ণ আচ্ছন্ন মনে হচ্ছে। এই আধো ডুবন্ত সূর্যটাকে বারবার মিনতি করছে এখানে থেমে যেতে। সাদা মেঘের লুকোচুরিতে এই গোলাবরণ সূর্যটাকে বেশ লাগছে। গায়ের শালের ভেতর হাত গুজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে মন্দ লাগছে না। কেমন আশেপাশের সাদা মেঘ করিকে অদ্ভুতভাবে রঙিন করে দিয়েছে। মিষ্টির পাশ ঘেঁষে এসে অমিত দাঁড়ালো। হুট করে কারো উপস্থিতি অনুভব করে মিষ্টি পাশ ঘুরে তাকালো। অমিতকে দেখে খানিকটা অবাক হলো।
খুব সুন্দর, তাই না?
আপনার হাতের ঘা কেমন?
অমিত হালকা হেসে ব্যান্ডেজের দিকে তাকিয়ে বলল।
কেউ একজন অনেক যত্নে হাতটাকে বেঁধে দিয়েছে, বুঝলে?
আমি জিজ্ঞেস করেছি আপনার ক্ষত।
ভেতরে ক্ষতটা যে অনেক গাঢ়, তার তুলনায় হাতের ক্ষত আমার কাছে কোনো মানে রাখে না।
কথাগুলো বলতে গিয়ে অমিতের গলা কেমন বসে যাচ্ছে, দম বন্ধ করা এক অনুভূতি। মিষ্টি তাকিয়ে রইল অমিতের দিকে।
জানো মিষ্টি, আমি ভীষণভাবে নিঃসঙ্গ। আমার সব থেকেও কিছু নেই, অনেক নিঃসঙ্গ আমি।
মিষ্টির খুব জানতে ইচ্ছে করছে এমন হাসি খুশি মানবীর ভেতরে কেন এত ব্যথিত কথা বলি চাপা পড়ে আছে। তবে অমিতের ভাঙা কণ্ঠের অনুর্বর স্বর এইটুকু জানান দিচ্ছে যে অতিরিক্ত কষ্টের দরুন কথাগুলো ভেতর পাকিয়ে যাচ্ছে। মিষ্টিকে একটু ছুঁয়ে দিবে অমিতকে? আচ্ছা, অমিত তো কতবার মিষ্টির হাত ছুঁয়েছে, একবার না হয় মিষ্টি ছুঁয়ে দিল, যদি কষ্টটা খানিক হলেও লাঘব হয়। ছাদের রেলিং এর উপর রাখা অমিতের হাতের উপর মিষ্টি আলতো করে তার হাতটা রাখল। অমিত চোখ উঠিয়ে ছল ছল চোখে মিষ্টির দিকে তাকালো। একটা নিঃশ্বাস ফেলে বলা শুরু করল।
আমার তখন সাত বছর বয়স। একটা বাচ্চার জীবনে বাবা মায়ের কি অবদান তা আমি বুঝে উঠতে পারিনি। আমার পুরোটা জীবন জুড়ে একটা মানুষের রাজত্ব ছিল আমার দাদা ভাই। বাবা মা যা ছিল উনিই ছিলেন। আমাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্কুলে দিয়ে আসা, আমার খেলার সঙ্গী, ঘোরার সঙ্গী সব আমার দাদা ভাই। ভাবছো আমার মা বাবা কোথায় ছিল? দেখেছো আজ স্টেজে দাঁড়িয়ে কি বললো? তার কাছে তার পাওয়ার সব, কাজ ছাড়া অন্য কোনো কিছুই তার কাছে ইম্পর্টেন্ট না, তাদের সন্তানও না। দিন শেষে যখন বাড়ি ফিরে মা আমাকে ডাক দিত, আমি তাদের কাছে চলে যেতাম, কিন্তু ভয় পেতাম। দাদা ভাইয়ের পিছনে লুকিয়ে থাকতাম। মা অসহায়ের মতো আমার দিকে তাকিয়ে থাকতো। আর বাবা বাসায় এসেও কাজ নিয়ে ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত। তার কাছে কর্মব্যস্ততা টাকাই সব। আমার যেতে চাইতো না অফিসে, তবে বাবার ভয়ে কখনো বলতে পারেনি। বাবার এক ধমকে একদম চুপসে যেত। ইনফ্যাক্ট প্রেগনেন্ট অবস্থাতেও মাকে অফিসের গণ্ডিতে যেতে হতো। কিছুদিন পর মিমি এলো। মা তখন অফিসে যেত না। আমার বাসায় একটা বাচ্চা হওয়ায় আমি ভীষণ খুশি। প্রথম প্রথম আমি রুমের বাইরে দাঁড়িয়ে খুব দূর থেকে মিমিকে দেখতাম। যখন মা রিমির কাছে থাকতো না, আমি রুমের ভেতরে যেতাম। ওর ছোট্ট ছোট্ট হাত পাখাগুলোকে নেড়ে চেড়ে দেখতাম। মা রুমে ফিরে আসলে আমি দৌড়ে ফিরে আসতাম। প্রথম প্রথম মায়ের কাছে না গেলেও ধীরে ধীরে মায়ের আদরে মায়ের কাছে যাই। দাদা ভাই তখন ভীষণ খুশি, আমি মাকে চিনেছি। আর মিমি তো আমার কলিজার টুকরো, কারণ আসার কারণেই আমি মাকে পেয়েছি। পুরো একটা বছর মায়ের কাছে ছিলাম। রাতে আমি, মা আর মিমি একসাথে ঘুমাতাম। বাবা আলাদা ঘুমাতেন, মিমি রাতে কান্না করতো বলে। এই একটা বছর আমার জীবনের শ্রেষ্ঠ। একদিন বাবা এসে বসে বসে ফোনে কথা বলছে। আমার মিমি তখন হাঁটতে শিখেছে। কেবল মা মিমিকে বাবার রুমে দরজায় ছেড়ে দিল। মিমি আধো আধো স্বরে বাবা বাবা করতে করতে সামনে গেল। মা ভেবেছে মেয়েকে হাঁটতে দেখে বাবা ভীষণ খুশি হবে। মিমি হেঁটে গিয়ে বাবার টেবিলে রাখা একটা কাগজ হাতে নিল। সাথে সাথে মিমির হাত থেকে কাগজটা কেড়ে নিয়ে নিল। এত জোরে টান দেওয়ায় মিমি ছিটকে ফ্লোরে পড়ে আর কাঁদতে লাগলো। বাবা সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। চিৎকার দিয়ে মাকে ডাকলো। মা দরজার বাইরে থাকায় দ্রুত সামনে গেল। বাবার দিকে তাকিয়ে আত্মা শুকিয়ে আসছিল। বাবার চিৎকার শুনে আমি দৌড়ে গেলাম। বাবার ধমকে মিমি ভয়ে আরো কাঁদতে লাগলো। মিমি কাগজে হাত দেওয়ায় বাবা মাকে ভীষণ বকাঝকা করে। সেদিন রাতে মিমির খুব জ্বর হয়।
কথাটা বলে অমিত নিজের চোখ মুছল। মিষ্টির না চাইতেও গাল বেয়ে পানি পড়ছে। খানিক বাদে অমিত আবার শুরু করল।
এর কিছুদিন পর আমার সুখের দিনের অবসান হয়ে গেল। বাসায় আরেকজন মেড মিমির জন্য ব্যবস্থা করে বাবা আবার মাকে অফিসে নিয়ে গেল। মা যেতে চায়নি, কিন্তু বাবাকে ভীষণ ভয় পায়, তাই কিছু বলেনি। সারাদিন দাদা ভাইয়ের কাছে থাকতাম। মায়ের কথা ভীষণ মনে পড়তো। সারাদিন শেষে যখন মায়ের দেখা পেতাম, মা খুব ক্লান্ত থাকতো। আমার মতো মিমিও ধীরে ধীরে মাকে ভুলে গেল। মাকে চিনত না। ওর জীবনে কেবল আমি আর দাদা ভাই। আমার স্কুলে গেলে পড়ায় মনোযোগ বসতো না। মনে হতো আমার মিমিকে কেউ খাবার দেয়নি। মনে হতো খুব কাঁদছে। ছুটি পাওয়ার সাথে সাথে কখনো স্কুলে দেরি করিনি। স্কুল থেকে আসার পর আমি সারাক্ষণ মিমির কাছেই থাকতাম। ওকে ঘুম পাড়াতাম আমি। রাতে আমি আর আমার মিমি ঘুমাতাম। দাদাভাই আলাদা ঘুমাতো, তবে আমাদের ঘুম পাড়িয়ে রেখে যেতেন। একটা সময় এমন হয় মা বাবা দুজনেই খুব রাত করে বাসায় ফিরতেন। আমি অপেক্ষা করতে করতে ঘুমিয়ে যেতাম।
এভাবেই চলতে থাকে। মিমিকে আমি বড় করেছি, ওকে পড়িয়েছি আমি, মাথায় বিনুনি করে দিতাম। ধীরে ধীরে বড় হতে লাগলাম। দাদাভাই অনেকবার বাবাকে বোঝাতে দিয়েছেন, যতবারই গিয়েছেন একটা না একটা ঝগড়া হতোই। অবশেষে দাদাভাই হাল ছেড়ে দিয়েছেন। আমি তখন ক্লাস টেনে উঠি। আমার বন্ধু বান্ধব সবাই আমাকে জড়ো করে ধরলো। আমার জন্মদিনে একটা পার্টি চাই আমার বাসাতে। আমার জন্মদিন আমি ছোটবেলা থেকে দাদাভাইয়ের সাথেই পালন করেছি। মা গিফট দিত, কিন্তু স্পেশাল কিছু করেনি। ওদের আবদার শুনে আমারও খুব ইচ্ছে জাগলো। তাই সেদিন রাতে আমি ঘুমাইনি। মিমিকে ঘুম পাড়িয়ে আমি বসেছিলাম, মা বাবা আসলে আমি বলবো বলে। ঠিক রাত বারোটায় মা বাবা বাড়ি ফিরলেন। আমি খুশি খুশি খাট থেকে নেমে তাদের রুমের দিকে গেলাম। উত্তেজনায় ঘুমই আসেনি আমার। গিয়ে দেখলাম বাবা রুমে নেই, মা নিজের ব্যাগ গুছিয়ে রাখছে। আমি দরজার সামনে গিয়ে টোকা দিলাম। মা আওয়াজ পেয়ে তাকালো, চেহারায় ক্লান্তির ছাপ, মুখে হাসি রেখা টেনে বলল,
কিছু বলবি বাবা?
আমিও একটা হাসি দিয়ে বললাম, তোমার কিছু বলার নেই? আচ্ছা, আমার জন্মদিন সামনে মনে আছে তোমার? মা আমার গালে হাত রেখে বলল,
কেন মনে থাকবে না? কি চাই তোর বল?
ক্লাস নাইনে পড়ো তুমি, এতটা বাচ্চা নও যে এই বাচ্চাদের মতো কেক কাটাকাটি করবে। করবে ভালো কথা, আমাদের উপস্থিতির আশা রেখো না। এইসব ভ্যালুলেস কাজের জন্য সময় আমাদের নেই।
আমি অনেক কষ্ট পেয়েছি। সন্তান হিসেবে একটা দিন তাদের কাছে চাওয়া কি খুব বড় ছিল অপরাধ আমার, বলো? মায়ের মুখের দিকে তাকালাম, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সেই বিষয়ে অপারগ। আমি রুম থেকে বেরিয়ে যেতেই দেখলাম দাদাভাই পিছনে দাঁড়িয়ে আছে। আমি কাছ থেকে সরে নিজের ঘরে চলে এলাম। দাদাভাই মায়ের রুমে গেল।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।